নমস্কার, আমি শুভলক্ষ্মী। কার্ড অলরেডি সাফল করে রেখেছি। টপিক হচ্ছে বর্তমানে পিতৃপক্ষ চলছে, তা এই সময় আমাদের কি করা উচিত, কি বিষয়ে সাবধানতা থাকা উচিত। কার্ড অলরেডি আমি সাফল করে রেখেছি। দেখা যাক এই সময় আমাদের কি করণীয়। প্রাথমিক পর্যায়ে বলা হয় এই সময় আমাদের বয়োজ্যেষ্ঠ বা পূর্বপুরুষ যাদের আছে তাদের নাম অনুসরণ করে কিছু দান এবং পুণ্যমূলক কর্ম করা উচিত এবং বিশেষ করে যাদের প্রয়োজন আছে তাদের হেল্প করা উচিত। এই সময় বেশি ইগোস্টিক বিষয়টাকে ইগনোর করতে হবে, কারণ দেখা যাচ্ছে যে এই সময় একটা রাগ জেদের ঘটনাটা প্রবল মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। আর এই সময় আমাদের কি করণীয় উচিত? এই সময় যথেষ্ট কথোপকথন বা শব্দের চয়ন কিন্তু খুবই নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ হুট করে একজন ভালো মানুষও ছোট বাচ্চামূলক এমন আচরণ করে ফেলতে পারে যা কিন্তু একবারে শোভনীয় নয় তার ব্যক্তিত্বের সাথে। আর কি বিষয়ে ধ্যান রাখা উচিত? আর একটা বিষয় সেটা হচ্ছে যে ব্যক্তির কিন্তু এই সময় ইন্টারনালি নানা রকম থটস মাথায় ঘুরবে, সেই থটসগুলোকে একটা জায়গায় নোট ডাউন করে রাখা, কারণ এটা তাদের পূর্বপুরুষদের একটা ইঙ্গিত বহন করে নিয়ে আসছে তাদের আগাম যে লাইফ আছে সেটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে। ধন্যবাদ।